পাগল আছিস নাকি?
না, তোকে আজকে টাক হতেই হবে,
পাগল আছিস?
টাক হতেই হবে।
না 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 না, এরকম করিস না, এরকম করিস না, প্লিজ এরকম করিস না।
হ্যাঁ।
টাক হবো না, টাক হবো না। শিওর এই চ্যালেঞ্জটা? আর কোনো চ্যালেঞ্জ দিবি না তুই আমাকে? কেন?
No, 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 no.
هلا اجا الزعيم العظيم.
Alright, hey guys, what's up everybody? Rishav Sen back to the game with a new video. So guys, আবার একটা ব্র্যান্ড নিউ নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের দেখাবো বলে। সো গাইস, তো তাই বলছি ভিডিওটা বিনা স্কিপে দেখতে থাকো। সো গাইস, আজকে হতে চলেছে একটা চ্যালেঞ্জিং ভিডিও। চ্যালেঞ্জিং ভিডিওটা কি তাই তো? তো গাইস, তোমরা জানো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে 2K subscribe complete হয়ে গেছে। অলরাইট, সো গাইস, এর জন্য আমার একটা ফ্রেন্ড বলেছিল যে যখন তোর 2K subscribe complete হয়ে যাবে সেদিনকে আমি তোকে একটা চ্যালেঞ্জ দেবো, যে চ্যালেঞ্জটা তোকে কমপ্লিট করতে হবে। সো গাইস, আমি নিজেও জানি না যে ও কী চ্যালেঞ্জ দিতে চায় আর কি চ্যালেঞ্জ দেবে, ঠিক আছে? সো গাইস, আমি নিজেও জানি না। এখন ওদের বাড়িতে গিয়ে আমি ব্লগ করব আর দেখাবো তোমাদের। চলো,
A few moments later.
আমি সমুদ্রের বাড়ি চলে এসেছি, আর ও কি চ্যালেঞ্জ দেবে আমি নিজেও জানি না কিন্তু আদৌ। অলরাইট, সো গাইস, ও কি চ্যালেঞ্জ দেবে, কি চ্যালেঞ্জ দিতে চাস?
হ্যাঁ, তুই টাক হয়ে যা, টাক হয়ে যা।
পাগল আছিস নাকি?
না, তোকে আজকে টাক হতেই হবে,
পাগল আছিস?
টাক হতেই হবে।
না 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 না, এরকম করিস না, এরকম করিস না, প্লিজ এরকম করিস না।
হ্যাঁ,
টাক হবো না, টাক হবো না। শিওর এই চ্যালেঞ্জটা? আর কোনো চ্যালেঞ্জ দিবি না তুই আমাকে? কেন এই চ্যালেঞ্জটাই পেলি? আচ্ছা ঠিক আছে, দেখছি, দেখা যাক, ঠিক আছে? আমি ভেবে চিন্তে তারপর টাকটা হচ্ছি, টাক হবো, তোমরা কমেন্ট করো তো, ঠিক আছে?
আর আমি টাক করবো ওকে।
এ টিমার নিয়ে চলে এসেছে, পাগল, টিমার নিয়ে চলে এসেছে, কি অবস্থা সত্যি। আচ্ছা ঠিক আছে, ও যখন চ্যালেঞ্জটা দিয়েছে, চ্যালেঞ্জটা আমাকে accept করলাম আর কমপ্লিট করতেই হবে, ঠিক আছে?
No, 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 no.
অলরাইট, অলরাইট, সো গাইস, বাড়িতে চলে এসেছি, কারণ এই টুপিটা নিতে হবে, ঠিক আছে? টাকলা হওয়ার পর এই টুপিটা দরকার, দরকার, সত্যি দরকার, ঠিক আছে? তো গাইস, তো চলো এখন সেলুনে যাব, চলো। সো গাইস, সেলুনে তো চলে এসেছি, কিন্তু তার মধ্যে এত গরম আর প্রচুর লাইন পড়েছে। কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমি বসে পড়লাম। যেই বলেছি আমি টাক হব, সবাই হাসতে শুরু করেছে। একটা দাদা আমাকে বলছে যে ভাই তোর এত বড় চুল, তুই কেটে ফেলবি, তোর মায়া লাগবে না? আমি বললাম চ্যালেঞ্জ নিয়েছি, চ্যালেঞ্জটা তো কমপ্লিট করতেই হবে আমাকে। ফাইনালি কমেডি শুরু হয়ে গেল।
No, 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 no.
অলরাইট, সো গাইস, আমি তো চ্যালেঞ্জ আমার কমপ্লিট করে নিয়েছি, কিন্তু বলো তো যে দেখতে কেমন লাগছে, কমেন্ট করে বলো, কমেন্ট করে বলো, ঠিক আছে? সো গাইস, কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। চ্যালেঞ্জ আমি নিয়েই নিয়েছি। তো গাইস দেখো টাকলা, ঠিক আছে? অলরাইট, সো গাইস, I hope ভিডিওটা পছন্দ হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন জোরে করে প্রেস করে রাখো, নেক্সট ভিডিও নোটিফিকেশনটা যাতে তোমাদের দুয়ারে পৌঁছে যায়। অলরাইট, সো গাইস, তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বুম।